শুভ বিকেল বন্ধুরা। দেখো শুভ রথযাত্রার দিনে আজকে সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে দেখো একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা বেরিয়েছেন রথে চড়ে, কত মানুষ তার দড়ি টেনে নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো আজকে রথের দিনে এটা সব থেকে বড় পাওনা এই দৃশ্যগুলো দেখা। ছোট ছোট বাচ্চারা তো বেরোবেই, তার সঙ্গে দেখো বড় রথে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে টেনে নিয়ে যাচ্ছে মাসির বাড়িতে। সেই দৃশ্য দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর। ওই দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে বসে রয়েছেন। তারা চলে গেল মাসির বাড়ির উদ্দেশ্যে। তারা মাসির বাড়িতে 7 দিন থাকবে, তারপর উল্টো রথের দিন তারা আবার নিজের গৃহে ফিরে আসবেন। এরই মধ্যে দেখো কচি কাচারা দেখো ছোটো ছোটো রথ নিয়ে কি সুন্দর বেরিয়ে পড়েছে, কি ভালো লাগে এই রথের বিকেলটা দেখতে, এত সুন্দর লাগে। দেখো তোমরা ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর রথ নিয়ে যাচ্ছে, কেউ কেউ তো শঙ্খ, তারপরে কাসর, ঘন্টা সব নিয়েই বেরিয়ে পড়েছে। বাচ্চাদের রথ টানা দেখতে খুবই ভালো লাগে। তোমরা কে কে কী করছো জানিও। আর রথের মেলা তো খুবই ভালো, তবে আজকের দিনে প্রচণ্ড ভিড় হয়, কিছুদিন থাকে, পরে যাওয়াটাই আমার মনে হয় ভালো। তবে বৃষ্টিটা নেই, বাচ্চারা সুন্দর টানছে রথটা, এটা দেখতে খুবই ভালো লাগছে, তাই না?